সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। আজ রোববার গঠিত এই বোর্ডে আটজন সদস্য রয়েছেন। শামসুদ্দিন চৌধুরী মানিক বর্তমানে সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। হাসপাতালের চতুর্থ তলায় সার্জারি ওয়ার্ড চার এর অধীনস্থ দুই নম্বর আইসিইউতে ভর্তি আছেন তিনি। কাল শনিবার রাত নয়টার দিকে তার স্ক্রোটাল ইনজুরি বা অন্ডকোষে আঘাতজনিত কারণে অস্ত্রোপচার করা হয়। হাসপাতালের পরিচালক brigadier general Mahbubur Rahman Bhuiyan medical board গঠনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি এও জানিয়েছেন, শামসুদ্দিন চৌধুরী মানিকের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো আছে। গঠিত মেডিকেল বোর্ডের প্রধান করা হয়েছে ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ ও মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক শিশির চক্রবর্তীকে। বোর্ডের বাকি সদস্যরা হলেন রেডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক আশিকুর রহমান মজুমদার, এন্ডোক্রাইনোলজি বিভাগের প্রধান অধ্যাপক মোহাম্মদ শাহ ইমরান, কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক মোহাম্মদ মোখলিসুর রহমান, সার্জারি বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক মোহাম্মদ খালেদ মাহমুদ, অ্যানেস্থেশিয়া বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ খাইরুল বাশার, ইউরোলজি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলাম এবং প্যাথোলজি বিভাগের ভারপ্রাপ্ত জ্যেষ্ঠ ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট কান্তা নারায়ণ চক্রবর্তী। হাসপাতাল সূত্রে জানা গেছে, শামসুদ্দিন চৌধুরী মানিকের হার্ট বাইপাস করা হয় কয়েক বছর আগে। বর্তমানে তার উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা আছে।